আসসালামু আলাইকুম, আমি সুমি বরাবরের মতো চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ঈদ স্পেশাল কিছু কালেকশন, একদমই সবার পছন্দের এবং হিট কিছু ড্রেস, ব্লকের ড্রেস। তো এক এক করে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগে আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চমৎকার সুন্দর ড্রেসগুলো কিন্তু বুকিং করে দিতে পারেন। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের সবার পছন্দের ম্যাজেন্টা পিঙ্ক কালারের এই ড্রেসটা, চমৎকার সুন্দর, এক কথায় অসাধারণ। এই ড্রেসের কোয়ালিটি, কাজের ফিনিশিং এবং হচ্ছে এটার কালার কম্বিনেশনটা দেখেন অনেক বেশি সুন্দর। ম্যাজেন্টা কালারের ড্রেস যারা পরতে পছন্দ করেন তারা কিন্তু এই চমৎকার সুন্দর ড্রেসটা অনায়াসেই কিন্তু নিয়ে নিতে পারেন। একদমই নতুন ওয়েতে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন। অনেক বেশি কালারফুল একটা ড্রেস। আর এটা থাকবে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা, অর্কো সেঞ্চুরি ভয়েলের মধ্যে ফুল ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু আপনারা বিশাল সাইজের একটা ওড়না কিন্তু পাচ্ছেন। এই যে একদমই পাঁচ হাতের নামাজি দোপাট্টা কিন্তু পাবেন, খুবই চমৎকার ওয়েতে কিন্তু প্রত্যেকটা দোপাট্টা করে দেওয়া থাকবে এবং হচ্ছে সুন্দর করে ট্যাসেল কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে রেশমি সুতার ট্যাসেল কিন্তু ওড়নার দুই সাইডে করে দেওয়া থাকবে, সুন্দর করে ফিনিশিং করে ওড়নাটা কিন্তু আপনার রেডি করে দেওয়া থাকবে। 100% ব্লকের রং কস গ্যারান্টি থাকবে এবং কালার কিন্তু গ্যারান্টি থাকবে। আর এটার সাথে চমৎকার সুন্দর এই যে স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার যার যেভাবে সুবিধা বাড়িয়ে নিতে পারবেন। আর এটার হচ্ছে সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে এটার আপনার প্যান্টের কাপড়টা, ব্লকের প্রিন্ট করা সুন্দর একটা নেভি ব্লু কালারের শেডে কিন্তু প্যান্টের কাপড়টা পাচ্ছেন পাক্কা 2.5 গজের মধ্যে। অর্কো সেঞ্চুরি ভয়েলের মধ্যে কিন্তু সালোয়ারের কাপড়, জামার কাপড় এবং ওনার কাপড়টা কিন্তু পাচ্ছেন। যারা হচ্ছেন অর্কো সেঞ্চুরি ভয়েল চেনেন তারা অবশ্যই জানেন যে সবচেয়ে ভালো কোয়ালিটির কটন কাপড় হচ্ছে অর্কো সেঞ্চুরি ভয়েল। তো অনায়াসে কিন্তু আপনারা রাফ ইউজ করা থেকে শুরু করে যে কোনো জায়গায় কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। অনেক বেশি ক্লাসি লাগে ব্লকের ড্রেসগুলো কিন্তু। যদি আপনি সবার মধ্যে যদি একটু আনকমন, একটু ইউনিক থাকতে চান তো ব্লকের ড্রেসগুলো কিন্তু আপনার পছন্দের তালিকায় কিন্তু অনায়াসেই রাখতে পারেন। তো হট ম্যাজেন্টা পিঙ্ক কালারের এই চমৎকার ড্রেসটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটার মধ্যে টোটাল আপনারা আরো বাকি তিনটা কালার কিন্তু পাচ্ছেন। তিনটা কালারই আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এটার অ্যানাদার কালারটা থাকবে আপনার সুন্দর একটা বেগুনি কালার। দেখেন বেগুনি কালারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক ডিপ বেগুনি কালার, একদমই ডিপ টাইপের একটা বেগুনি কালারের মধ্যে ফুল ড্রেসটা কিন্তু সেম ওয়েতে কিন্তু ব্লকের কাজটা করে দেওয়া থাকবে। ব্যাক সাইডে কিন্তু ব্লকের কাজ আপনারা পাচ্ছেন। 100% রং কস গ্যারান্টি থাকবে। এই ড্রেসগুলো দিয়ে আপনি রাউন্ড কামিজ, থ্রি আপনার হচ্ছে কামিজ স্টাইলে সুন্নতি জামাও কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারেন। আর এই ড্রেস আপনারা কিন্তু টিনেজার থেকে শুরু করে সব বয়সী আপুরাই কিন্তু পরতে পারবেন অনায়াসে, কারণ ব্লকের ড্রেসগুলো কিন্তু সবাইকে অনেক বেশি মানিয়ে যায়। এটার কালার কন্ট্রাস্ট থাকবে দোপাট্টাটা আপনার হালকা টাইপ একটু পাউডার টাইপের আপনার পার্পল কালার, খুবই চমৎকার ওয়েতে কিন্তু করে দেওয়া থাকবে। এই যে দুই সাইডে কিন্তু সুন্দর রেশমি সুতার ট্যাসেল কিন্তু আপনার দোপাট্টার সাথে ম্যাচিং করে করে দেওয়া থাকবে এবং হচ্ছে স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে এবং ওনার সাথে কন্ট্রাস্ট করে সালোয়ারের কাপড়টা কিন্তু পাচ্ছেন। পাক্কা 2.5 গজের সালোয়ারের কাপড় থাকছে প্রত্যেকটা ড্রেসে। তো চমৎকার সুন্দর এই কালারটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না। খুবই চমৎকার এবং আনকমন কিছু কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট মনে করেন যে একদমই মিস করার মতো না, এত সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন করে দেওয়া থাকবে। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার জলপাই কালারের কন্ট্রাস্টের মধ্যে, এটা তো মাস্ট have, সবার এক কথায় চোখ বন্ধ করে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর একটা কালার। এটা থাকবে দোপাট্টাটা অরেঞ্জ কালার, এটা একদমই ক্যাটক্যাটা টাইপের অরেঞ্জ না, এটা হচ্ছে আপনার কি টাইপ, এটা হচ্ছে আপনার ইট টাইপেরও কালার না, মানে একদমই আনকমন একটা কালার। মানে এটার সাথে কালার কন্ট্রাস্ট এত বেশি সুদিং লাগতেছে, খুবই চমৎকার এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু করে দেওয়া থাকবে। দেখেন ওনাগুলা কিন্তু আপনি চাইলে ওনাগুলা আমার হচ্ছে অনেক আপুরা হচ্ছেন বোরখার সাথে ওনা পরেন, সেক্ষেত্রে কিন্তু এই ব্লকের ড্রেসগুলো আপনার ওনা দিয়ে কিন্তু আপনি পরতে পারবেন, আপনার হচ্ছে বোরখার সাথেও পরতে পারবেন আর ড্রেসের সাথে তো পরতে পারবেন। এই যে স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে এবং হচ্ছে সালোয়ার, আপনার সালোয়ারের কাপড়টা থাকবে যে আপনার ওনার সাথে ম্যাচিং করা, সুন্দর করে ব্লকের কাজ করে দেওয়া থাকবে একদম ফুল ড্রেসে, ওড়না এবং সালোয়ারের কাপড়ে সুন্দর করে একদম ভরাট করে প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার সুন্দর করে ভরাট করে ব্লকের কাজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু আপনারা মিস করেন না, এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এটা বললাম না, এই ডিজাইনের চারটা কালার আপনি পাচ্ছেন, চারটা কালারই মনে করেন যে মিস করার মতো না, এত সুন্দর সুদিং সফট টাইপের একটা কালার। তো এই ড্রেসটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশন দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এইটা একদমই নতুন বউ নতুন বউ টাইপের একটা কালার, খুবই চমৎকার লাল রেড কালার, যাদের পছন্দ তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা থাকবে আমাদের ব্যাক সাইডের ডিজাইনটা খুবই সুন্দর। রেড কালার তো সবাইকেই মানায়, রেড কালার নিয়ে আলাদা করে বলার কিছুই নাই। রেড কালারের ড্রেস কিন্তু আমাদের কম বেশি সবাইকেই মানায়। দেখেন রেড কালার কিন্তু সবার পছন্দের তালিকায় একটা ড্রেস। দেখেন ওড়নাটা কিন্তু আপনারা একদমই রেড কালারের মধ্যে কিন্তু পাচ্ছেন, আর ট্যাসেল কিন্তু অবশ্যই থাকবে। আর আমাদের ড্রেসগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি। ঈদকে সামনে রেখে আপনি যদি একটা স্পেশাল কিছু পরতে চান, স্পেশাল কিছু গিফট করতে চান, গিফটের জন্য তো একদমই সেরা একটা ড্রেস। এই যে সুন্দর স্লিভের কাপড়টা, এই যে প্যান্টের কাপড়টা নেভি ব্লু কালার শেডে কিন্তু আসছে। তো এই সুন্দর ড্রেসটা রেড কালারটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিতে পারেন। ঈদকে সামনে রেখে আমরা কিন্তু বাজেটের মধ্যে কিন্তু সবাইকে ড্রেস গিফট করার চিন্তা ভাবনা করি, সেক্ষেত্রে কিন্তু ব্লকের ড্রেসগুলো আপনি চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। যারা হচ্ছেন এর আগে পরে কখনো হচ্ছে ব্লকের ড্রেস পরেননি, তারা অবশ্যই একটা ব্লকের ড্রেস নিয়ে পরে দেখতে পারেন যে ব্লকের ড্রেসগুলো কতটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির হয়, কতটা ইউনিক কোয়ালিটির হয়, কতটা আনকমন কোয়ালিটির হয়। তো চমৎকার সুন্দর এই অর্কো সেঞ্চুরি ভয়েলের ড্রেসগুলো যার যেটা ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। প্রাইসটা কিন্তু একদমই সো মাচ রিজনেবল পাবে আগের থেকেও। কিন্তু এখন কিন্তু আমাদের যেহেতু কাপড়ের দাম অনেক বাড়তি, ঈদকে সামনে রেখে কিন্তু কাপড়ের আপনার প্রোডাক্টের দাম কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো সেই জায়গায় কিন্তু আমরা কিন্তু সেই আগের প্রাইসটাই রাখছি। আর এবারের কালেকশনগুলো কিন্তু একদমই নতুন, একদমই আগে পরে পিছে আপনি কখনোই কিন্তু দেখেননি। তো চমৎকার সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনি অনায়াসে অর্ডার করে দিতে পারেন মাত্র 950 টাকার অফার প্রাইসে এই চমৎকার সুন্দর ব্লকের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেই কালার পছন্দ, আজকের ভিডিও আমি সেম ডিজাইনের মধ্যে চারটা কালার দেখিয়েছি, যার যেই কালারটা পছন্দ অর্ডার করে দিতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ড্রেসে হচ্ছে যে অর্কো সেঞ্চুরির যে ভয়েলের সিলটা সহ কিন্তু আপনারা পাবেন। তো ডেলিভারি ম্যান থাকাকালীন আপনি প্রোডাক্ট চেক করে দাঁড়িয়ে রিসিভ করতে পারেন। মাত্র 950 টাকা থাকছে প্রাইস। তো যার যেটা ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।